আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই নিয়ামত দান করেছি, এই নিয়ামতগুলো যদি একটা একটা করে গণনা করতে থাকো, আমি আল্লাহর নিয়ামতগুলোকে গণনা করে শেষ করতে পারবা না। আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া তুমি যদি তোমার জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, তোমার জীবন ফুরে যাবে, কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। আমি আল্লাহ যদি তোমাকে আর একটা জীবন দান করি, আবার যদি তুমি তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, এরপরেও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, মুফাসসিরিনে কিরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, গোটা জমিনটাকে যদি কাগজ বানানো যায় আর সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো যায়, পৃথিবীর যত বন জঙ্গল আছে এই জঙ্গলের লাকড়িগুলোকে যদি কলম বানানো যায়, আর আমার আল্লাহর গুণকীর্তনগুলো লিখতে থাকা যায়, লিখতে লিখতে জমিন ফুরে যাবে, লিখতে লিখতে সমুদ্রের পানিগুলো সব শুকিয়ে যাবে, এরপরেও আমার আল্লাহর গুণকীর্তন করে শেষ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমি যদি আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ যেই নিয়ামত আমাকে দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব হবে না। এই জন্যই তো কবি বলেন, তো মুঝে আসমা দিয়া আর তু মুঝে রাস্তা দিয়া, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से पाँव तक तेरे सनाअत सब दिया, मेरे सर से पाँव तक तेरे सनाअत सब दिया, देखने को आंखों देकर बोलने को लब दिया, देखने को आंखों देकर बोलने को लब दिया। কবিতার ভাষায় বলতেছি, আল্লাহ আপনি আমাদের মাথার উপরে আসমানকে ছাদ স্বরূপ দান করলেন, খুঁটিবিহীন আসমান আপনি আমাদেরকে দিলেন, চলার জন্য জমিনটাকে রাস্তা বানায়া দিলেন, মাথা থেকে পা পর্যন্ত নিয়ামত দ্বারা ভরপুর করে দিলেন, দেখার জন্য চক্ষু দিলেন, বলার জন্য জবান দিলেন, এত এত নিয়ামত আমাদেরকে দান করেছেন। এরপরেও আমরা বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি কুল আছে, আল্লাহ তাআলা কোন সৃষ্টিকে নিজ হাতে তৈরি করেন নাই। আল্লাহ কুন বলেন আর দুনিয়ার সব হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে কুন ফায়াকুন বলে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে মানুষের এই সুন্দর চেহারাটা আল্লাহ তাআলা তার নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ নাফরমান আজকে নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় না। নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের না শুকরিয়া করে। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা যেই নিয়ামত তোমাকে দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়ায়া দেব। আর নিয়ামত পাওয়ার পরেও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়ামত তোমাকে দান করেছি, এই নিয়ামতকে আমি ছিনিয়ে নেব। শুধু নিয়ামত ছিনিয়ে নেব তা না, তোমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহর পক্ষ থেকে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হাজারো লক্ষ কোটি নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। একটা নিয়ামতের কথা বলি, এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টিকুল দেখেন, আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর মধ্যে যত সুন্দর সুন্দর পাখি আছে, যত সুন্দর সুন্দর ফুল বাগবাগিচা আছে, যাই দেখেন না কেন, আল্লাহ বলেন পৃথিবীর কোনো কিছুই মানুষের চাইতে বেশি সুন্দর না। আমি আল্লাহ তাআলা মানুষকে সব থেকে সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করেছি। একজন মানুষের যদি একটা চক্ষু থাকে আর একটা চক্ষু নাও থাকে, ওই মানুষটা তারপরেও সুন্দর। একটা মানুষেরও যদি একটা হাত থাকে আর একটা হাত নাও থাকে, তারপরেও মানুষ সব থেকে সুন্দর। একজন মানুষকে দেখতে যদি একেবারে কালো কুশ্রী দেখা যায়, তারপরে ওই মানুষটা সুন্দর। যেমনই হোক না কেন, আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে মানুষের চাইতে উত্তম জীব আর দুনিয়াতে কিছু হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করে মানব জাতির উৎকৃষ্ট সম্পর্কে বলেন। মানব জাতির উৎকৃষ্টতা সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা দেন কোরআনুল কারীমের পঁচানব্বই নাম্বার সূরা সূরাতুত তিনের মধ্যে আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন ওই নিরাপদ শহরের কসম, যেই নিরাপদ শহরে আমি আল্লাহ তাআলা আমার কাবাকে নির্মাণ করেছি। বলেন আল্লাহু আকবার। ওই নিরাপদ শহরের কসম যেই নিরাপদ শহরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি। ওই নিরাপদ শহরের কসম যেই নিরাপদ শহরে আমি আল্লাহ তাআলা আমার কোরআনকে নাজিল করেছি। আল্লাহ তাআলা এই চারটা জিনিসের কসম করে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সবথেকে উত্তম অবয়ব দ্বারা সৃষ্টি করেছি। আমার মুসলমান বন্ধুগণ খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা এই জায়গায় মানুষকে সবথেকে উত্তম বললেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আল্লাহ তাআলা এই জায়গায় যেমনভাবে মানুষকে সবথেকে উত্তম বলেছেন, আবার এই মানুষকেই কোরআনের মধ্যে অন্য জায়গায় দুনিয়ার সব থেকে নিকৃষ্ট চার পায়ে জানোয়ার কুকুর শুকুরের চাইতেও নিকৃষ্ট বলেছেন। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, প্রশ্ন হতে পারে, হুজুর এই মানুষকে আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করে সব থেকে উত্তম বলে ঘোষণা করলেন, আবার এই মানুষকেই সব থেকে নিকৃষ্ট বললেন, কারণ কি? মুসলমান বন্ধুগণ খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। একজন মানুষ যখন তার রবকে স্বীকার করে, যেই রব তাকে সৃষ্টি করেছেন, যেই রব তাকে রিজিক দান করেন, এত সুন্দর জীবন তাকে দান করেছেন, ওই রবকে যখন স্বীকার করে মানুষটা হয় সব থেকে উত্তম মানুষ। আর ওই মানুষটাই যখন তার রবকে অস্বীকার করে বসে, আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার?
আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন। তাহলে আল্লাহ তাআলা এই মানুষকে কোরআনের এক জায়গায় সব থেকে উত্তম বলে ঘোষণা করলেন, আবার এই মানুষকেই কোরআনের অন্য জায়গায় সব থেকে নিকৃষ্ট বললেন। প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমরা কি উৎকৃষ্ট মানুষের অন্তর্ভুক্ত নাকি নিকৃষ্ট মানুষের অন্তর্ভুক্ত? প্রশ্ন হয় কি হয় না? একটু আওয়াজ করে বলেন, প্রশ্ন হয় কি হয় না? আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, বান্দা যে কোরআন নাজিলের সাড়ে চোদ্দশো বছর পর এসে এই প্রশ্ন করতে পারে, এটা আমার আল্লাহর জানা ছিল কি ছিল না? আওয়াজ করে বলেন, ছিল কি ছিল না? আমার আল্লাহ জানতেন বান্দা কোরআন নাজিলের সাড়ে চোদ্দশো বছর পর এসে তার মনের মধ্যে এই প্রশ্ন জাগ্রত হবে যে আল্লাহ মানুষকে এক জায়গায় সব থেকে উত্তম বললেন, আবার ওই মানুষকেই দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট বললেন, তাহলে আমরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? বান্দার দিলের মধ্যে এই প্রশ্ন আসবে, আমার আল্লাহ জানতেন। এজন্য আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ যখন কোরআন নাজিল করলেন, ওই সময় প্রশ্নের জবাব কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ দিয়ে দিলেন। কোরআনুল কারিমের পঞ্চান্ন নম্বর সূরা সূরাতুর রহমান, আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দয়াময় আল্লাহ, আমি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে মানুষ সৃষ্টি করেছি। মুসলমান বন্ধুগণ, তাফসীর খুব ভালো করে বোঝা লাগবে, শুধু কিচ্ছা কাহিনী শুনে বাড়ি চলে যাবেন, এখান থেকে কোনো শিক্ষা নিতে পারবেন না, এটা হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের প্রথম দুই তিন আয়াতের মধ্যে বর্ণনা দেন। আল্লাহ বলেন, দয়াময় আল্লাহ, আমি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে মানুষকে সৃষ্টি করেছি। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কোরআন শিক্ষার কথা বলেছেন, তারপরে মানব সৃষ্টির কথা বললেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের বিবেক তো বলে আগে মানুষ সৃষ্টি হবে, তারপরে কোরআন শিক্ষা অর্জন করবে। কথা বলেন ঠিক কিনা? এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো দেখেন, এদের সর্বনিম্ন বয়স পাঁচ বছর, ছয় বছর। কথা বলেন ঠিক কিনা?
একজন মানুষ কমপক্ষে পাঁচ বছর বয়স না হলে তার মুখের মধ্যে কথাগুলো ফুটে না, হরফের উচ্চারণগুলো ঠিক মতো আদায় করতে পারে না, ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, তাহলে আল্লাহ তো আগে মানুষ সৃষ্টি করবেন, তারপরে কোরআন শিক্ষা দিবেন। কিন্তু আমার মালিক আগে কোরআন শিক্ষার কথা বললেন। আল্লাহ বলেন, আল্লামাল কোরআন খলাকল ইনসান, আমি কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে মানুষ সৃষ্টি করেছি। আগে কেন কোরআন শিক্ষার কথা বললেন, পরে কেন মানব সৃষ্টির কথা বললেন? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ দুনিয়ার মানুষকে এটাই বোঝাতে চান, দুনিয়ার মানুষরে তোমরা যদি প্রকৃতপক্ষে আদর্শবান মানুষের মতো মানুষ হতে চাও, আগে তোমাদেরকে কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, কোরআনের সঙ্গে সম্পর্ক জুড়তে হবে, দুনিয়াতে কোরআনকে বন্ধু বানাতে হবে, তবেই গা তোমরা আমি আল্লাহর কাছে আদর্শবান উৎকৃষ্ট মানুষ হিসাবে দাঁড়াতে পারবে। কথা বলেন ঠিক কিনা?